নমস্কার, আমি আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার আচার্য শ্রী সৌমেন। নতুন বছর পড়ে গেছে দু হাজার পঁচিশ, তাই নতুন বছর দু হাজার পঁচিশের সমস্ত রাশির জাতক জাতিকাদের আমি আমার পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অকৃত্রিম অভিনন্দন। কিন্তু আপনারা জানেন কি, দু হাজার পঁচিশ সাল হচ্ছে মঙ্গলের সাল। এই মঙ্গল হচ্ছে যার কর্ম ভালো থাকবে, যার গ্রহচক্র প্ল্যানেট ভালো থাকবে, তাকেই কিন্তু ভালো ফল দেবে। কিন্তু আমরা ভালো ফল পাবো কি করে, এই নিয়ে খুব চিন্তিত আমরা। কারণ সঠিক ফল পেতে গেলে সঠিক গ্রহচক্রে সঠিকভাবে দিশা যাতে আমাদের চোখে, আমাদের মাথায়, আমাদের সারা শরীরে, কর্মের জায়গায় যাতে আশীর্বাদ থাকে। কিন্তু এবছর উনত্রিশে মার্চ দু হাজার তেইশ কিছু রাশির ক্ষেত্রে ভয়ঙ্কর হতে চলেছে, আবার কিছু রাশির ক্ষেত্রে ভয়ঙ্কর থেকে মুক্ত পেতে চলেছে। যেমন কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি আড়াই বছর ধরে তারা শনির ঢাইয়ার মধ্যে ছিল, অনেক মান সম্মান যশ প্রতিপত্তি হারিয়েছেন, এমনকি সর্ব কাজে আপনারা বাধা পেয়েছে, প্রচুর অর্থ কোনো কারণে বেরিয়ে চলে গেছে, আপনারা অনেক কিছু হারিয়েছে। কিন্তু উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পর থেকে আপনারা এরপরে গোল্ডেন পিরিয়ড পেতে চলেছেন। কারণ আপনার রাশিচক্র থেকে শনির ঢাইয়া সম্পূর্ণ সরে যাচ্ছে। তার ফলে আপনি যা যা হারিয়েছে যা যা হারিয়েছে তার একশো গুণের বেশি আপনি রেজাল্ট পাবেন এবং ফলাফল পাবেন। যা হারিয়েছেন তার থেকে একশো গুণ বেশি পাবেন। এই উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি সাড়ে সাথে ঢুকতে চলেছে মেষ রাশিতে বিগত তিরিশ বছর পর। আর মকর রাশির শনির সাড়ে সাতি সম্পূর্ণভাবে কেটে যাচ্ছে। তার সাথে মীন রাশির প্রথম আড়াই বছর শনির সাড়ে সাথে চলছে, আর কুম্ভ রাশির লাস্ট আড়াই বছর শনির সাড়ে সাতি, আর মেষের প্রথম শনির সাড়ে সাতি। আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেল খুঁজছেন, বিভিন্ন পঞ্জিকা পত্রপত্রিকায় দেখছেন, শনির সাড়ে সাতি মানে মনে হয় আপনার সবকিছুই শেষ হয়ে যাবে। আমি আপনাকে বলি, শনির সাড়ে সাতিকে ভয় পাবেন না। শনি হচ্ছে কর্মফল দাতা। আপনি যেমন কর্ম করবেন আপনি সেই অনুযায়ী রেজাল্ট পাবেন। পূর্বজন্মের কিছু কর্মের ফল এই জন্মে শনি আমাদের ভোগ করা, যার ফলস্বরূপ স্বয়ং রাজা হরিশ্চন্দ্রকেও কিন্তু শ্মশানের ডোমের কাজ করতে হয়েছিল।
আপনি জানেন, স্বয়ং রাম যখন বালিকে পেছন থেকে তীর ছুড়েছিলেন, পরের জন্মে কৃষ্ণও কিন্তু সেই তীরে বিদ্ধ হয়ে মারা গিয়েছিলেন। ঠিক তেমনই কর্মফল আপনি পাবেনই পাবেন। এই কর্মফলকে আপনাকে সঠিক পথে যাতে পরিচালনা করতে পারেন, যে কর্ম করছেন, কেউ শ্রমজীবীর কাজ করছেন, কেউ ব্যবসা করছেন, কেউ সরকারি চাকরি করছেন, কেউ প্রফেশনালি ডাক্তার, কেউ প্রফেশনালি লয়ার, কেউ প্রফেশনাল রিপোর্টার, কেউ প্রফেশনালি স্টুডেন্ট, কেউ প্রফেশনাল ইঞ্জিনিয়ার। আপনি যে কাজের মধ্যে থাকুন না কেন, আপনার কাজটাকে একটাই পথ থাকবে, এগিয়ে নিয়ে যাওয়া, যে কোনো কর্মের ক্ষেত্রে যাতে বাধা না হয় সেই জায়গা থেকে মসৃণ করা। তার সাথে সাথে শনির যে সাড়ে সাতি বা শনির যে ঢাইয়া সিংহ রাশি এবং ধনু রাশির উপর পড়বে উনত্রিশে মার্চ দু হাজার তেইশ, আর শনির সাড়ে সাথী চলবে মকর রাশি, কুম্ভ রাশি আর মীন রাশি। এই রাশিগুলোর উপর যাতে শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতির প্রভাবে খুব একটা ক্ষতিগ্রস্ত না হয় সেই দিকটা দেখা। তাহলে এবার আসি এর প্রতিকারের উপায় কি। প্রথম কথা আবার বলছি, কর্ম কিন্তু ফলটা সঠিকভাবে করতে হবে। কি কি? শনির সাড়ে সাতি চলাকালীন বা শনির ঢাইয়া চলাকালীন আপনাকে সৎ পথ অবলম্বন করতে হবে, সততা থাকতে হবে, অনেস্টলি থাকতে হবে। দ্বিতীয়, অসৎ পথ অবলম্বন বন্ধ করতে হবে। যেমন ধরুন ঘুষ খাওয়া, কিংবা কাউকে ব্ল্যাকমেল করে দু নম্বরই টাকা পয়সা ইনকাম করা, কিংবা হঠাৎ করে ভাবলেন যে লটারি কাটবো বা জুয়াতে টাকা ইনভেস্টমেন্ট করব, প্রচুর দেনা হয়ে যাচ্ছে এই টাইমটা আর একটু দেখি অর্থ পাওয়ার জন্য এইগুলো করি, কিংবা শর্ট ইনভেস্টমেন্টে লাভ, যেমন ধরুন শেয়ার মার্কেট কিংবা মিউচুয়াল ফান্ড, যেগুলো আপনি বোঝেন না, আপনাকে কোন এজেন্ট এসে বোঝালো যে এইখানে এই টাকা রাখলে এই টাকা এই হবে, আপনি লোভে পড়ে গেলেন, আর লোভে পা পাপে মৃত্যু। এই কাজগুলো করা যাবে না। যত করবেন তত আপনি কিন্তু বিপদের সম্মুখীন হবেন। তারপর কি? তারপর আপনি কোন অবস্থাতে মিথ্যে পথ অবলম্বন করবেন না। চেষ্টা করবেন যতটা সততার সহিত থাকা যায়। আর মদের আসর কিংবা অনেকে পতিতালয় গমন করেন, বা একাধিক পুরুষ একাধিক নারীর সাথে সম্পর্ক রাখে, একাধিক নারী পুরুষের সাথে সম্পর্ক রাখে, এই জিনিসগুলো থেকে অ্যাভয়েড করে বেরিয়ে চলে আসতে হবে। প্রথম কথা যে কাজটা আপনাকে করতে হবে, প্রতিদিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে আপনাকে উঠতে হবে। ব্রহ্ম মুহূর্ত কোনটা? সূর্য ওঠার দেড় ঘন্টা আগে, এটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই সময় ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে সূর্যদেবকে প্রণাম করতে হবে। কি করবেন? প্রণাম মন্ত্র হচ্ছে ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। এই মন্ত্রটি তিনবার করে বলবেন। তারপর প্রতি রবিবার দুপুর বারোটার আগে স্নান করে গোলাপি বা লাল রঙের কোনো বস্ত্র পরে তামার পাত্রে একটু জল নেবেন, একটু লাল গুঁড়ো, লাল চন্দনের গুঁড়ো নেবেন, একটু আতপ চাল নেবেন, একটা জবা ফুল নেবেন, দুটো বা তিনটে দুব্বা নেবেন, নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন দুহাত তুলে মাথার উপরে, আর মনে মনে একুশ বার বলবেন ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। তারপর প্রতি মাসের যদি সোমবার পারেন তো ভালো, নাহলে মাসের যে কোনো একটি সোমবার, বিশেষ করে শুক্ল পক্ষের সোমবার, কোন শনি মন্দিরে গিয়ে ডালিমের রসের সাথে ডাবের জল আর কাঁচা দুধ একত্রে করে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করবেন। ওং জুং সং মহামৃত্যুঞ্জয় নমঃ বলে তিনটে বেলপাতা সাদা চন্দন লাগিয়ে দেবে। এতে কি হবে? এতে আপনার কোনো অকাল ব্যাধি, মৃত্যু যদি থাকে, হঠাৎ কোনো দুর্ঘটনা থাকে, দেবাদিদেব মহাদেব মহামৃত্যুঞ্জয় রূপে আপনাকে রক্ষা করবে। তৃতীয় কথা, প্রতিদিন ঘুম থেকে উঠে হনুমান চালিসা পাঠ করবেন। যদি আপনি হনুমান চালিসা সকালবেলা না পাঠ করতে পারেন, যে কোনো টাইমে যখনই সময় পাবেন তখনই করবেন। কিন্তু ঘুম থেকে উঠে অতি অবশ্যই হুম হনুমতে রুদ্রাক্তায় হুং ফট নমঃ। আবার মন্ত্রটি বলছি, হুম হনুমতে রুদ্রাক্তায় হুং ফট নমঃ। এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। আর বাড়ির দক্ষিণ দিকে মঙ্গলবার এবং শনিবার মাটির প্রদীপে সরষের তেলে গুনে গুনে আটটা কালো তিল দিয়ে সন্ধেবেলার পর জ্বালিয়ে দেবেন। অবশ্যই মাটির প্রদীপের তেলটা আপনি দেবেন সরষের তেল, আর প্রদীপটা রাখবেন কালো তিলের ওপরে। দিকটা হবে দক্ষিণ দিক।
যখনই বাথরুম পায়খানা যাবেন, হাত পা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। শনি সাড়ে সাতি শনি ঢাইয়া চলাকালীন কোনো অবস্থাতেই আপনি শনি মন্দিরের আশেপাশে দাঁড়াবেন না, শনি মন্দিরের প্রসাদ খাবেন না, শনিবার পালন করবেন না, শনি মন্দিরের উদ্দেশ্যে কোনো দক্ষিণা প্রদান করবেন না। আর তার সাথে যেটা করবেন, যখনই রাস্তায় করে ভিখারি দেখবেন, যদি আপনার কাছে কিছু খেতে চায় তার জন্য কোনো অর্থ দেবেন না, আপনার ক্ষমতা অনুযায়ী আপনি কোনো খাদ্যদ্রব্য কিনে দেবেন। আর যদি ক্ষমতা থাকে, ধরুন গরমকালের জন্য আপনি পাখার বাতাস বাতাস দেওয়ার জন্য পাখা, আর শীতকাল হলে আপনি চাদর বা কম্বল দান করবেন। কিন্তু সেই দানটার জন্য কিন্তু মোবাইলের ছবি তুলবেন না। মনে রাখবেন, শনি কিন্তু লোক দেখানোটাকে পছন্দ করে না। এই প্রতিকারগুলো বিগত আড়াই বছর যেসব রাশির শনি ঢাইয়া চলছে, যেমন উনত্রিশে মার্চের পর চলবে ধনু রাশি ঢাইয়া, সিংহ রাশির ঢাইয়া, আর শনির সাড়ে সাথে চলবে লাস্ট আড়াই বছর কুম্ভ রাশি, প্রথম পাঁচ বছর তোমার আমাদের মীন রাশি, আর প্রথম আড়াই বছর শুরু হতে চলছে মেষ রাশির। সেটা এখন থেকেই শনির ঢাইয়া বা শনির সাড়ে সাথে প্রোটেকশন গুলো করতে শুরু করুন। দেখুন শনি রাশি সাড়ে সাতির প্রভাব থেকে, শনির ঢাইয়ার প্রভাব থেকে আপনারা অনেকটাই মুক্ত পাবেন। ভালো থাকবেন, নমস্কার।